নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে তাদের সমস্ত ধরনের কর্মচারী এবং সমস্ত ধরনের পেনশন প্রাপকদের জন্য ফোর পার্সেন্ট বকেয়া মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে, যেটি লাগু হতে চলেছে আগামী পয়লা মে থেকে। কিন্তু এরই মাঝে যে স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। কি সেই খবর, খবরে কি বলা হয়েছে, সকল কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে ডিএ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় গত আটই ফেব্রুয়ারি বাজেট পেশের দিন আপনারা সকলেই জানেন যে অর্থমন্ত্রী ফোর পার্সেন্ট ডিএ ডিক্লারেশন করেছিলেন এবং তারই এফেক্ট অর্থাৎ তা পাওয়া যাবে পয়লা মে থেকে। চার পার্সেন্ট মহার্ঘ ভাতা চার মাস পর থেকে আমরা হাতে পাবো। তো ভাবুন, মহার্ঘ ভাতা ঘোষণা হয়ে গেল, কিন্তু তা পাওয়া যাবে চার মাস পর থেকে, অর্থাৎ এখনও বাকি রয়েছে। বিভিন্ন সংবাদপত্র এবং মিডিয়া জানতে চেয়েছে যে দিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে তাদের প্রতিক্রিয়াটা কী, প্রতিক্রিয়াটিকে এক লাইনে বলেছে যে এই বিষয়ে ঘোষণা করা হয়েছে সম্পূর্ণভাবে ভোটের স্বার্থে ব্যবহার করার জন্য এই যে ডিএর ঘোষণা সেটি কিন্তু করা হয়েছে। প্রমাণও আজ আমরা পেয়ে গেছি। তাই হুগলি জেলার আরামবাগে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে আপনারা জানেন যে অর্থমন্ত্রী ডিক্লারেশন করার পর মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস রিলিজ করে তাদেরকে সেসব কথাটা বলে। এটা অবশ্য মেনে নেওয়া যায় যে, কিন্তু তারপর থেকে যে সরকারি কর্মচারীদের পয়লা মে থেকে চার পার্সেন্ট ডিএ ডিক্লারেশন করা হয়েছে তা ধ্যান জ্ঞান হঠাৎ ভোটের স্বাদ ছাড়তেই কিন্তু এটি বলা হয়েছে। তিনি যে এই চার পার্সেন্ট মহার্ঘ ভাতাকে ব্যবহার করবে সেটা আজও প্রমাণ হলো ভোটের স্বার্থে। যে সরকারি কর্মচারীদের পয়লা মে থেকে চার পার্সেন্ট ডিএ ডিক্লারেশন করা হয়েছে এবং তা ঘোষণা করা হয়েছে, সেই সমস্ত কর্মচারীদের দেওয়ার কথা রয়েছে আগামী যে লোকসভা ইলেকশন রয়েছে সেই ইলেকশন প্রচারের শেষ দিন পর্যন্ত তাদেরকে শুনতে হবে। অর্থাৎ এটা আমরা মনে করি যে এটি একটি হাতিয়ার হিসেবে কর্মচারীদের সেই সমস্ত যে তথ্য সেটিকে তুলে ধরা হয়েছে এবং ডিএ দেওয়ার এখানে পরিকল্পনা করা হয়েছে। যদি আমরা চার শতাংশ দিয়ে দেখার পরিপ্রেক্ষিতে দেখি, তাহলে আগে যে ছত্রিশ পার্সেন্ট বলতো সবাই বাকি আছে, এখন তা বত্রিশ পার্সেন্ট বাকির কথা থাকবে। কিন্তু ডিএ নিয়ে যদি রেট্রোস্পেকটিভ না দেওয়ার কথার কারণ নিয়ে কোনো তো তিনি তুলে ধরেছেন, সেটা খুবই ভালো মতোই জানেন যে যদি ফেব্রুয়ারি মাস থেকে আবারও চার পার্সেন্ট ডিএ দিতে হয় তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস আবার কিন্তু ডিএর পরিমাণ বাড়বে। তাই ভোটের স্বার্থেই জিতুক হারুক সেটা আমাদের দেখার কথা নয়, কিন্তু তিনি কেন এই যে ভোটের কাজকে প্রশ্ন ভোটের আগেই এই ডিএ ঘোষণা করছেন সেটি কিন্তু খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে ডিএ নিয়ে আগামী কী পদক্ষেপ আসবে তা কিন্তু ভাবার বিষয় আছে।